এই সাইজ ঠিক মতো তুই বাজারতে টাহা মারছো?
একটিও মারিনো।
কয় টাহা মারছো সত্যি করে বলো।
100 টাকা মারছি, মোবাইলে ঢুকাইও।
আমার মোবাইলে 50 টাকা বইটা দিবি।
হায় রে হাবু ভাই, 50 টাকা লোবো থাকতে পারেন না আমনে।
এ সামনে ব্যাগ ধরো।
থাকতাম না, আগে আপনি অ্যাসিস্ট্যান্ট নি।
আর তোর কাছে চাবি ছিল না? তুই তালা মারি চাবি লই গেলি না কা?
আরে ভাই, সকাল হয়ে গেছে।
আমি কতক্ষণ উঠুম, কতক্ষণ ঘুমাই, এটা কেন তোরে জিগে লইমি।
পাশা ভাই, আপনি রুমে ইচ্ছে গন্ধ কা?
গন্ধ না বেটা, সুগন্ধ। তুই গোবা সাবুল লগে, তুই সুগন্ধের কি বুঝবি? পারমিশন ছাড়া আমার রুমে ঢুকবি না তুই। তোর যে কিলা দাওস না।
আপনিও তাহলে পারমিশন ছাড়া আমগো রুমে ঢুকতে পারতেন না।
যা, ঢুকলাম না তোকে রুমে।
আমিও আপনার রুমে ঢুকতেন না।
এই বেটা শিমুল, ভুলা যাইস না, আমি তোর বস, তুই আমার কর্মচারী। আন্ডারওয়ার্ল্ডে জব করস তুই, তুই আমারে মোটেও সম্মান করস না।
অফিস আওয়ার যতক্ষণ, ততক্ষণ আপনি আমার বস, ততক্ষণই সম্মান পাইবেন। অফিস আওয়ার শেষ, সম্মানও শেষ।
টিয়া এটা কার?
ভাই, এটা আঁর টেয়া, আঁরে দিতে।
কি এর টিয়া তোর? তুই এত টিয়া কোনা নিছস? 20,000 টিয়া?
এ শিমুল, তুই আমার রুমে ঢুকছিলি।
আমি বুঝি গেছি, টাকা এগুলা তোগো কারো ন। এই টাকা উপযুক্ত প্রমাণ দি, তারপর আমার কাছে তো লই যেতে হবে, কই দিলাম।
ওই টাকার গন্ধ কইতেছে, ওই টাকা তোর না।
আপনি কি কুত্তা নি? টিয়ার গন্ধ হুঙ্গি বুঝে গেছেন এই টিয়ার মালিককে?
এখন তোরা দুজন কি আরো বন্দাবন্দি করবি, নাকি এই টাকা উদ্ধারের ব্যবস্থা করুম?
খানার টেবিলে বই টিয়াটা যদি আমনে না কইতেন, কাবিলা ভাই ঠিকই আঁরে টিয়াটা দিয়ে দিত।
বাল দিত। তাইলে এই টাকা কি এখন তিনজনে ভাগ করে নিমু, নাকি আশা ছাইড়া দিবি?
আঁর টিয়া আপনাকে দুই ভাইর লগে ভাগ করমু কিল্লাই?
সিপি দে, টাকা উদ্ধার করে দিতেছি।
সিপি কিয়া?
কমিশন অফ পাশা। ওই 20,000 টাকার 50% আমার, বাকি 10,000 টাকা তোগো। যা, আসি আমি।
আঁই যদি আপনার কোম্পানিতে চাকরি না করতাম, তাহলে আপনার একটা কঠিন গালি দিতাম। ভাইয়া, আর শেষ একটা কথা কইর, আঁই আপনে করে কমিশন দিউম, আপনে 4,000, আপনে 4,000, টোটাল 8,000 টিয়া দিউম আপনে করে, আর বাকি 12,000 টিয়া আঁর। অইলে কামটা করেন, না অইলে আঁই টিয়ার মায়া ছাড়ি দিছি, আঁই টিয়া ফান থালাই দিলাম।
আমি রাজি।
এই শিমুল্লা, জোট বান্ধি কিল্লাই আইছস আঁর রুমে?
আরে ভাই, নিজে আইতাম চাইছি নি, পাশা ভাই না আরে গেলো, এরে শিমুল তোর লগে অবিচার হইতেছে, আয় তোর ন্যায় বিচার করে দি।
আপনি আঁর বিচার করবেন ভাইয়া, কাবিলার বিচার?
শিমুলরে ওই 20,000 টাকা আমি দিছি, হয়তো আমার কর্মচারী। আরে আমি মাসে মাসে বেতন দেই না, পোলাটা কান্দতাছে, ভাল লাগতাছে না, টাকাটা দিয়ে দে।
ভাইয়া, আপনি যে অ্যাক্টিং করছেন ভাইয়া, পুরস্কার হিসাবে হইলেও আপনার টাকাটা দেওয়া উচিত ভাইয়া আমার।
ভাইয়া, আঁই না হইলে আপনার লগে মিছা কথা কইর। এই পাশা ভাই একটা কোম্পানির মালিক, আমার এমডি স্যার। এই হাবু ভাই আমার বাবার বয়সী।
এ বেটা, বাবার বয়সী বলো তো।
আর আমার কাকার বয়সী, এই দুইজন আমার গার্ডিয়ান। এরা কি মিছা কথা কয় আপনার লগে?
আমি টাকাটা দিয়ে দিতেছি, কিন্তু আমি খুব ভালো করে জানি এই টেয়াটা তোমাকে কারো না। কতন ধান্দা করি আনছো। এই বাটপার, ধরেন।
এ পাশা ভাই, পাশা ভাই, আমার টাকা দেন।
না তো, আমার আরে, কারা কারা?